এই পাঞ্জাবকে থামানো খুবই কঠিন। কলকাতা নাইট রাইডার্সের আরেক আফসোসের নাম হতে পারে এই শ্রেয়াস আইয়ার। আমি আগের একটা ভিডিওতে Lucknow Super giants এর বোলিং বিশ্লেষণে বলছিলাম যে এই বোলিং লাইন আপ নিয়ে Lucknow Super giants যদি এই 2025 আসরটাতে চিন্তা করে যে তারা ভালো কিছু করবে, তাহলে সেটা তাদের সম্পূর্ণ ভুল ধারণা। এবং সেই সম্পূর্ণ ভুল ধারণার আরো একটি প্রমাণ আজকে লখনৌর নিজের মাঠে পাঞ্জাব কিংস তাদেরকে সেটা হাড়ে হাড়ে বুঝিয়ে দিল। পাঞ্জাব কিংস বনাম Lucknow Super giants এর মধ্যকার অনুষ্ঠিত হয়ে যাওয়া ম্যাচের বিশ্লেষণ ভিডিওতে সকলকে জানাচ্ছি স্বাগতম। প্রথমেই আসি Lucknow Super giants এর ব্যাটিং নিয়ে। প্রথম থেকেই কিন্তু Lucknow Super giants কিছুটা হলেও চাপে পড়ে যায়, যেহেতু প্রথম ওভারে তাদের বিগত দুই ম্যাচের পারফর্ম করা অস্ট্রেলিয়ান ওপেনার মিশেল মার্শ এক বলে 0 করে, অর্থাৎ গোল্ডেন ডাক মেরে আর্শদীপ সিং এর একটা বল বুঝে উঠতে না পেরে তিনি যেভাবে হকচকিত হয়ে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নের পথ ধরেন, প্রথম ওভারেই কিন্তু কিছুটা ধাক্কা তারা খেয়ে যায়, কিছুটা না অনেক বড় ধাক্কাই তারা খায়। তার পরবর্তীতে অন ডাউন করতে আসে নিকোলাস পুরান। এই নিকোলাস পুরান এই আসরের এখনো পর্যন্ত সর্বোচ্চ রান সংগ্রাহক, পার্পল ক্যাপের অধিকারী। তিনি চেষ্টা করছিলেন আজকে নিজের খোলস থেকে না বেরিয়ে, খোলসে থেকে নিজের আসল রূপ না প্রদর্শন করে কিছুটা ধরে সয়ে খেলতে। তার সাথে সঙ্গ দিচ্ছিলেন এইডেন মার্কারাম। 28 রান করা মার্কারাম 18 বলে তিনি যখন প্যাভিলিয়নের পথ ধরলেন, লকি ফার্গুসনের একটা বল প্লে ডাউন হয়ে তার পরবর্তীতে ক্রিজে আসেন 27 কোটি রুপির রিশাভ পন্থ। অসাধারণ ফ্লপি একটা প্লেয়ার, এই নিয়ে আর বলার কিছু নেই। এত বাজে পারফরমেন্স, এত বাজে ফর্ম তার বর্তমানে যাচ্ছে, সেটা আসলেই বলার অপেক্ষা রাখে না। তিনি নিজেকে কিভাবে গড়ছেন, নিজেকে কিভাবে মাঠের খেলায় উপস্থাপন করছেন, সেটা শুধুমাত্র তিনি নিজেই জানেন। আসলে তার পরিকল্পনার জায়গাটা কোথায়, ভালো মন্দ সবকিছু মিলিয়ে তাকে এত সুন্দরভাবে গ্লেন ম্যাক্সওয়েল ট্র্যাপ করলেন, সেটা আসলেই ক্রিকেটীয় দৃষ্টিকোণ থেকে, বোলিং পার্সপেক্টিভ থেকে খুবই সাধুবাদ দেওয়ার মতো একটা সিচুয়েশন। তারই স্ট্রং পয়েন্টে একটু নিচু লেংথে বল করে যেভাবে তাকে ফাঁদে ফেলে যুজবেন্দ্র চাহালের হাতে ক্যাচ দিয়ে ঋষভ পান্তকে প্যাভিলিয়নের পথ ধরালেন, দেখতে আসলে মনে হচ্ছিল যে তারা যেভাবে চেয়েছে, ছকটা যেভাবে কষেছে, প্ল্যান এ যেভাবে তারা এক্সিকিউট করতে চেয়েছে, ঠিক সেভাবেই তারা মাঠে সেটা এক্সিকিউট করেছে। তো তাকে নিয়ে বলার কিছু নেই। 35 রানে 3 উইকেট হারিয়ে পাওয়ার প্লের ভিতরেই কিন্তু অনেকটাই বেশি ব্যাকফুটে চলে যায় ওই Lucknow Super giants. এরপরে আয়ুষ বাদুনি যখন ক্রিজে আসেন, আয়ুষ বাদুনির সাথে কিন্তু ভালো একটা পার্টনারশিপ নিকোলাস পুরান করে এবং 11তম ওভার পর্যন্ত তারা এই পার্টনারশিপটাকে নিয়ে যায়। তাদের দুজনের, একজনের 44 এবং আরেকজনের 41, এই দুই টপ স্কোরার ছিল আজকের এই দলটাতে।
30 বলে 44 রান করে নিকোলাস পুরান যুজবেন্দ্র চাহালের ঠিক একই পাতা ফাঁদে পা দিয়ে তিনি আউট হয়ে গেলেন। যুজবেন্দ্র চাহাল খুবই বুদ্ধিমান বোলার, 18 কোটির বোলার, তিনি আইপিএল ইতিহাসে অনেক উইকেট তুলেছেন, ইভেন সর্বোচ্চ উইকেটের অধিকারী। তার অভিজ্ঞতা নিয়ে আসলে প্রশ্ন তোলার জায়গা নেই। প্রথম ওভারটাতে নিকোলাস পুরান 15 রান কনসেপ্ট করছিল ওই যুজবেন্দ্র চাহালের বলে। শ্রেয়াস আইয়ার, ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার, তার পরিকল্পনাতেই ছিল যে ওই যুজবেন্দ্র চাহালকেই ব্যবহার করবেন নিকোলাস পুরানকে আউট করতে। ঠিক আগের ওভারে যে জায়গাগুলোতে বল করে তিনি বাউন্ডারি কনসেপ্ট করেছেন, সেই জায়গা থেকে লেন্থটা এক বিঘেত খানি এগিয়ে দিয়ে তিনি বলটাকে স্লটে খেলানোর কিছুটা চেষ্টা করেছিলেন, আর ঠিক সেই ট্র্যাপেই পা দিলেন নিকোলাস পুরান। কাভারের দিকে খেলতে গিয়ে তিনি কিন্তু লং অফে ধরা দিলেন গ্লেন ম্যাক্সওয়েলের হাতে এবং তার ইনিংসের পরিসমাপ্তি ঘটলো। এরপরে আয়ুষ বাদুনির সাথে ডেভিড মিলার কিছুটা সময় ক্রিজে ছিলেন, তারা সবাই চেষ্টা করেছেন ম্যাচটাকে এগিয়ে নিয়ে যেতে, কিছুটা রান স্কোর বোর্ডে জমা করতে, কিন্তু খুব একটা সহায় হয়নি ভাগ্য তাদের। এর পরবর্তী দিকে আব্দুল সামাদের একটা ছোট্ট ঝোড়ো ইনিংস, ক্যামিও 12 বলে 27 রানের 2 4 2 ছক্কার মার সেখানে ছিল। তো এই ছোট ছোট কিছু ইনিংসের পরিপ্রেক্ষিতে তারা কিন্তু তাদের দলীয় স্কোরটাকে 171 রানে নিয়ে দাঁড় করায়। এবার যদি আমি পাঞ্জাব কিংস এর বোলিং লাইন আপের দিকে আসি, দেখুন পাঞ্জাব কিংস দলটা ভীষণ রকম ব্যালেন্স। আপনি ব্যাটিং দেখে বলেন বা বোলিং দেখে বলেন, সবকিছু বিবেচনায় পাঞ্জাব কিংস দলটা ভীষণ রকম ব্যালেন্স। আপনি সেই ওপেনিং থেকে প্রিয়াঙ্ক আর্য, তারপর থেকে আপনার প্রভসিমরন সিং, শ্রেয়াস আয়ার, শশাঙ্ক সিং কিংবা আজকে নেহাল ওয়াধেরা থেকে শুরু করে Azmatullah Omarzai, Marcus Stoinis, Glenn Maxwell, Marco Jansen এবং কি শেলডন সেজ, এই যে ব্যাটিং লাইন আপ তাদের। এর পরবর্তীতে বোলিং এর দিকে যদি আপনি লক্ষ্য করেন, সেখানেও কিন্তু দুর্দান্ত গতির স্টার আছে আপনার লকি ফার্গুসন আছে, সেখানে মার্কো জনসন আছে, আর্শদীপ সিং আছে, গ্লেন ম্যাক্সওয়েলের মতো বুদ্ধিমত্তা সম্পন্ন বলার আছে, যুজবেন্দ্র চাহাল আছে, এমনকি তার সাথে সাথে আছে মার্কাস স্টাইনের পার্ট টাইম বল। সবকিছু মিলিয়ে তাদের এই বোলিং ডিপার্টমেন্টটাও কিন্তু যথেষ্ট রকম শক্তিশালী। আজকে আর্শদীপ সিং 20তম ওভারে বল করতে এসে দুটো উইকেট তুলে নিয়েছেন। এর সাথে সাথে প্রথম ওভারে তিনি একটি উইকেট তুলেছিলেন। এই তিনটি উইকেট তুলে নিয়ে সর্বোচ্চ উইকেট তিনি আজকে সংগ্রহ করেছেন। আর বাদ বাকি বোলাররা অন এভারেজ সবাই বল করে গেছেন, সবাই অন এভারেজ বল করে গেছেন, কেউ খুব খারাপ বল করেননি, কেউ খুব ভালো বল করেননি। এর বাইরে গিয়ে বলতে গেলে যুজবেন্দ্র চাহাল তার বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন, গ্লেন ম্যাক্সওয়েল তার বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে ওদের টপ পিকার গুলোকে পিক করে নিয়েছেন তারা খুব সুন্দরভাবে। এর পরবর্তীতে আমরা 172 রানে ব্যাট করতে নামা পাঞ্জাব কিংস এর ব্যাটিং লাইন আপ নিয়ে যদি বলি, তারা কখনোই মনে হয়নি বা তাদের খেলা দেখে কখনো আপনার মনে হয়নি যে তারা 172 চেস করতে নেমেছে, তারা মনে হচ্ছে 200 প্লাস স্কোরকে চেস করতে নেমেছে। প্রত্যেকটা সময় তারা এমন ভাবে ডমিনেটিং ক্রিকেট খেলেছে। তারা প্রথমেই প্রিয়াঙ্ক আর্যকে যখন হারায়, তার পরবর্তী দিকে ওই যে দিগ্বেশ, আপনার Lucknow Super giants এর বোলিং লাইন আপের ভিতরে কিছু অদ্ভুত জিনিস লক্ষ্য করা, তার ভিতরে দিগ্বেশ অন্যতম। তার বোলিং স্টাইলটা খুবই একটা অন্যরকম, মানে ক্রিকেটীয় ধারার না, তিনি জাস্ট মিস্ট্রি টাইপ বল করতেছেন, কিন্তু প্রত্যেকটা রেগুলার অফ স্পিন টাইপ বলই তিনি করে থাকেন, একটু জোরের ওপর তিনি করে থাকেন, এইটাই তার শক্তির জায়গা। তো এই শক্তির জায়গাতে তিনি বিট করেছেন প্রিয়াংশ আর্যকে এবং শেষ পর্যন্ত প্রভু সিমরান সিংকেও তিনিই লাভ করেছেন। Lucknow Super giants এর বোলিং এর অর্জন বলতে এই দুটো উইকেট দিগ্বেশ লাভ করেছেন, বাকি বলাররা যে হারে গণপিটুনি খেয়েছেন, এমনকি দিগ্বেশও যে মার খাননি তা না, 4 ওভারে 30 রান দিয়েছেন। শার্দুল ঠাকুর, আপনার ওদের যে ইম্প্যাক্ট প্লেয়ার নামাইছিল সিদ্ধার্থ, তার পরবর্তীতে গিয়ে আপনার আভেশ খান, সকলেই কিন্তু ভীষণ রকম ভীষণ রকম ইকোনমিক্যাল ছিল আজকের ম্যাচটাতে। থাকবে নাই বা কেন, 31 বলে 69 রানের যে ঝলমলে ঝকঝকে চকচকে তকতকে এক সুন্দর ইনিংস প্রভু সিমরান সিং উপহার দিলেন, সেটা আসলেই চোখে লেগে থাকার মতো। আপনি যদি সৈয়দ মুস্তাক আলী ট্রফির পাঞ্জাব দলটার দিকে তাকান, সেখানেও কিন্তু এই প্রভু সিমরান সিং খেলে থাকেন এবং এই দলটার কোর প্লেয়ার কিন্তু তিনি। তিনি গত আইপিএলটাতে একটা সেঞ্চুরি করেছিলেন, তার সামর্থ্য নিয়ে কোনো প্রশ্ন নেই, তিনি বড় শট খেলতে সিদ্ধহস্ত, অসাধারণ ক্রিকেট তিনি খেলে থাকেন। তিনি পাওয়ার প্লে খুবই ভালো ব্যবহার করতে পারেন, খুব ভালো স্ট্রাইক মেনটেন করে খেলতে পারেন, সবকিছু বিবেচনা আজকে তিনি তার প্রতিভার ঝলক কিছুটা মাঠের খেলায় প্রকাশ করেছেন। তার ওই 31 বলে 69 রানের ওই যে চকচকে তকতকে ইনিংসের উপরে ভর করে খুব সহজেই 16.2 ওভারে 8 উইকেটে কিন্তু পাঞ্জাব কিংস ম্যাচটা জিতে নিয়েছে। প্রথমেই বলছিলাম যে কলকাতা নাইট রাইডার্স এর একটা আফসোসের নাম শ্রেয়াস আয়ার হতে পারে, কেন সেই প্রসঙ্গে আসছি। এবার 30 বলে 52 রান করা, 172 রান শেষ করতে গিয়ে আপনি তো আর শুধু ওই 31 বলে 69 রানের ওই ইনিংসটার দিকে লক্ষ্য করবেন না, তার সাথে সাথে আরো কিছু সাপোর্টিভ ইনিংসও কিন্তু থাকে। সেই সাপোর্টিভ ইনিংসের সব থেকে বড় যে ইনিংসটা খেলেছেন শ্রেয়াস আয়ার, ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার, অসাধারণ কুল মেন্টালিটির একজন মানুষ, অনেক পার্সোনালিটি সম্পন্ন এই খেলোয়াড়টা মাঠে তিনি যেভাবে ম্যাচুরিটির পরিচয় দিচ্ছেন দিন বাই দিন, কলকাতা নাইট রাইডার্স এর আফসোস হতেই পারে। 30 বলে 52 রান করেছেন, 3টা 4 এবং 4টা ছক্কা। যখন প্রভু সিমরান সিং ক্রিজে ছিলেন স্ট্রাইক দিয়ে দিয়ে খেলাচ্ছিলেন, তিনি রান পাচ্ছিলেন তাকে দিয়ে খেলাচ্ছিলেন, স্ট্রাইক রোটেট করছিলেন, মাঝে মাঝে তিনি দুটো একটা বাউন্ডারি কনসিভ করছিলেন। শেষ মুহূর্তে এসে যখন প্রভু সিমরান সিং আউট হয়ে গেলেন, নেহাল ওয়াদরা ক্রিজে আসলেন। নেহাল ওয়াদরা তার ডট বলের সংখ্যা বেশি হতে পারে, বাউন্ডারির সংখ্যা কিন্তু নেহাত কম নয়। 3 4 4 ছক্কায় শার্দুল ঠাকুরকে টানা 2 বলে 2 ছক্কা, তারপরে বলে 4 মেরে ম্যাচটাকে একদম তুলো ধনা করে দিলেন। কফিনের শেষ পেরেকটা গাঁথলেন ওই শ্রেয়াস আয়ার আর নেহাল ওয়াদরার ওই লাস্ট পার্টনারশিপ, যার জন্য 8 উইকেটের খুবই খুবই সহজ একটা জয় কিন্তু পাঞ্জাব কিংস তুলে নিল। এই আসরের 2 ম্যাচে 2 জয় নিয়ে তারা কিন্তু নিজেদের যোগ্যতার যথেষ্ট একটা প্রমাণ কিন্তু খেলার মাঠে রেখে যাচ্ছেন। পাঞ্জাব কিংস কতটা শক্তিধর হতে পারে, নিজেরা নিজেদের খোলসে বেরিয়ে সেই 2014 সালে একবার প্লে অফ খেলছিল, তার পরবর্তীতে তারা কোয়ালিফাই করতে পারেনি কোনোবার প্লে অফে। সেই দলটা এবার যেন মনে হচ্ছে নতুন ভাবে নতুন কিছু করার উদ্দীপনা নিয়ে মাঠে নামছে। ভালো কিছু করুক, ক্রিকেট আরো বেশি উন্নত দিকে এগিয়ে যাক। মাঠের খেলায় ক্রিকেটাররা নিজেদেরকে উজাড় করে দিয়ে দর্শকদের আনন্দে আনন্দিত করে তুলুক, বিনোদিত করে তুলুক খুব ভালোভাবেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। ধন্যবাদ সকলকে।